কলকাতা নাইট রাইডার্স চমকে দিল চেন্নাইকে। চেন্নাইয়ের বিরুদ্ধে মাত্র আট উইকেট হারিয়ে এবং উনষাট বল হাতে রেখেই তারা জিতে পয়েন্ট টেবিলে বিশাল লাভ দিল। ম্যাচের আগে কলকাতা ছিল ষষ্ঠ স্থানে, আর এখন তারা উঠে এসছে তিন নম্বরে। আইপিএলের শীর্ষে রয়েছে এখন গুজরাট, দ্বিতীয় স্থানে দিল্লি ও তৃতীয় স্থানে কেকেআর। চেন্নাইয়ের বড় সমস্যা হচ্ছে তাদের ব্যাটিং অর্ডার এবং তাদের সেই অর্ডারের ব্যাটিং ব্যর্থতা। শুক্রবার মাত্র ন ওভার চার বলেই তারা হেরে বসে। ধোনি ম্যাচের পর খুবই বিরক্ত ছিলেন। তিনি স্পষ্ট জানালেন, অন্যকে নকল করে খেললে চলবে না, নিজের খেলা নিয়ে নিজেদের আত্মবিশ্বাস রাখতেই হবে। এছাড়াও তিনি আরও বললেন, ওপেনাররা ভালো, কিন্তু জোর করে রান তুলতে গেলে সমস্যা তো হবেই। উইকেট পড়লেই মিডিল অর্ডারে চাপ পড়ে যায়। শেষে তিনি স্বীকার করলেন, আমাদের ভুল ছিল, এই পিচে ভালো খেলতে হতো, কিন্তু পারিনি। বলও থেমে থেমে আসছিল, স্পিনারদের সামলাতে কষ্ট হয়েছে। চেন্নাইয়ের সামনে এখন অনেক চ্যালেঞ্জ, আর কেকেআর ছুটছে তাদের নতুন জয়ের পথে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় চেন্নাই কি প্লে অফে উঠতে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাও।
Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.